সৌদিতে নিজের নামে কফিল ছাড়া কোম্পানি খোলা, এ বিষয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। অনেকে আমার সাথে ফেসবুকে তারপরে ফোনে যোগাযোগ করেন। আমি আনফর্চুনেটলি অনেক দুঃখিত যে আপনাদের অনেকের ফোন আমি ফোন এবং মেসেজের উত্তর দিতে পারি না। মূলত এটার কারণটা হচ্ছে আমি অ্যাক্টিভ থাকি একটা থেকে, দিনের একটা থেকে নিয়ে রাতের 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা কল দেওয়ার চেষ্টা করবেন। কেউ যদি কল দিয়ে অথবা মেসেঞ্জারে আমাকে না পান তাহলে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। মাঝে মাঝে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করলে দেখা যায় লিস্ট অনেক ক্ষেত্রে অনেক লোক যোগাযোগ করে, লিস্ট লম্বা হয়ে গেলে একটু লেট হয়ে যায় রিপ্লাই দিতে। আপনি আমাকে যদি একবার যোগাযোগ করেন, আমি কোনো রিপ্লাই না দিলে আরেকবার একটু স্মরণ করিয়ে দিলে ইনশাআল্লাহ আমি অবশ্যই চাই আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্ট এবং প্রত্যেকটা কোশ্চেনের উত্তর যাতে আমি দিতে পারি। কিন্তু আমি একক হিসেবে এতগুলো কোশ্চেনকে সবসময় হ্যান্ডেল করা আমার জন্য একটু চাপ সৃষ্টি হয়ে যায়। যদি আপনারা একটু সহযোগিতা করেন, রিপিটেডলি যদি আমাকে 2-3 ঘন্টা সময় দিয়ে আপনি যদি মনে করেন একটা সময় যোগাযোগ করেছেন, পরে আবার যোগাযোগ করলেন আমার সাথে 4টা 4:30 একটা নক দিলে আমি অবশ্যই আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমার জন্য সহজ হবে দেওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।